ওই ভাঙে আমার।
পিন্নের উপর উঠবে আর ওই পিন্নের উপর।
এই ফিন্নের উপর।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাগেরহাটের মোরেলগঞ্জের রামচন্দ্রপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডে ছোট কুমারখালী গ্রামের কৃষক নেছার শেখের প্রায় ৭০০ ফলন্ত কলা গাছ কেটে ফেলেছে দুর্বৃত্তরা।
900, 900 ভাই, 900।
গত বৃহস্পতিবার রাতে এই অমানবিক এই কলা গাছের সাথে এমন শত্রুতা ঘটেছে। আপনারা দেখছেন যে ফলন্ত কলা গাছ কেটে ফেলছে দুর্বৃত্তরা। প্রায় ৭০০ কলা গাছ কেটে ফেলছে দুর্বৃত্তরা। আপনারা দেখছেন প্রিয় দর্শক, ফলন্ত কলা গাছের সাথে এ কেমন শত্রুতা।
বলেন, প্রশ্ন করেন। এই প্রত্যেকটা গাছে এই লোক যখন কলা ধরেছে, দুর্বৃত্তরা রাতের অন্ধকারে গভীর রাত্রে সবাই যখন ঘুমে অগর ঘুমে নিমজ্জিত ছিল, ঠিক সেই সময় দুর্বৃত্তরা এখান থেকে 900 কলা গাছ, প্রত্যেকটা গাছেই দেখেন কলা ধরে মোচা, এই মোচা। এই গরিব লোকটা ভেবেছিল দাগ দেনা করে প্রথম কিস্তি উঠে কলা বাগান করেছে।
আচ্ছা, এখন আমরা বক্তব্য নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এখন পাঁচজন পাঁচ ছয় জনের বক্তব্য নিব, ঠিক আছে?
এই মহাজন
মহাজন আছে? ও আচ্ছা, আসেন আসেন।
কত
ও ভাই
আপনার কলা গাছ কত?
900 মতো।
৯০০। একজন ৭০০ করলে কেন? আসেন, এইদিকে নিতে হইবে, কারণ ওদিকে সূর্য। হুম,
ওদিকে ওই
যান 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 যান,
এদিকে আন।
এদিকে।
কলা গাছ, পেঁপে গাছ উল্লেখ করবেন, পেঁপে গাছও কিন্তু সামনে কাটছে।
হুম, ওই তো এই দাঁড়ান, এই বই নি নাকি? হ্যাঁ, লোকজন পিছনে থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই আমরা পিছনে থাকেন।
সব পিছনে ওদিক যান।
এ ভাই আপনি এদিকে আন, ভাই আপনি এদিকে আন।
হ্যাঁ, বক্তব্যটা আগে নেব, তারপরে।
হ্যাঁ, ভাবি এদিকে আন, এইখানে দাঁড়ান।
হ্যাঁ,
আগে এই হলো হেরা দুজন একখানে দাঁড়ান।
এই কথা কইন, কোন কথা কইন। হ্যাঁ।
আমাকে সাথে নষ্ট করে।